কিছু না করেই এই ছেলেটি কামাচ্ছে কোটি কোটি টাকা। কি অবাক লাগছে তো? যেখানে আজকের বাজারে 10,000 টাকা বেতনের চাকরি জোটাতেই মাথার ঘাম পায়ে ফেলতে হয়, সেখানে কিছু না করেই এই ছেলেটি ইতিমধ্যেই কামিয়ে ফেলেছে 2.5 কোটি টাকারও বেশি। হ্যাঁ, ঠিকই শুনছেন। আপনি পুরুষ হন কিংবা মহিলা, ধরুন আপনি সিঙ্গেল, তবে বেড়াতে যেতে চাইছেন, সাথে কেউ নেই, তখন সঙ্গ দেবে এই ছেলেটি। কিংবা আপনার ভীষণ কান্না পাচ্ছে অথচ পাশে কেউ নেই, তখন আপনার মাথা রাখার জন্যে নিজের কাঁধ বাড়িয়ে দেবে এই ছেলেটি। হ্যাঁ, এটাই তার পেশা, আর এই পেশা থেকেই কোটি কোটি টাকা আয় করছে সে। কিন্তু টোকিওর এই ছেলেটির মাথায় কিছু না করেও টাকা উপার্জনের এই আইডিয়াটা এলো কি করে? কিভাবেই বা সফল হলো কিছু না করার এই পেশা? টোকিওর Shoji Morimoto, বয়স প্রায় 40 ছুঁই ছুঁই, আর সময়ের সাথে পাল্লা দিয়ে বছরের পর বছর ধরে মনোযোগ দিয়ে নিজের কাজ করে চলেছে সোজি। তার কাজ ওই একটাই, সঙ্গী হওয়া। একটা সময় বহু মানুষই সোজিকে নিয়ে মন্তব্য করতেন যে সে কিছুই করে না। আর কথা শুনতে শুনতে একটা নতুন ভাবনা আসে তার মাথায়, এই কিছু না করাটাই যদি পেশা হয়। সেই ভাবনা থেকেই শুরু করে do nothing service. এবারে অনেকের মনে হতেই পারে, কাউকে সঙ্গ দিয়ে আর কত টাকাই বা আয় হতে পারে। অঙ্কটা শুনলে আপনি চমকে উঠবেন। 2018 থেকে এই কাজ করছে সোজি, আর এভাবে কিছু না করে প্রথম 4 বছরেই তার উপার্জন দাঁড়িয়েছে প্রায় 2 কোটি 25 লক্ষ টাকার কাছাকাছি। আসুন বিষয়টা আরেকটু বুঝিয়ে বলি বরং। এই ধরুন আপনি সিনেমা দেখতে যাবেন, এদিকে পরিচিত মহলের কারোরই ঠিক সময় হয়ে উঠছে না, আবার আপনি একাও যেতে চাইছেন না। এমত অবস্থায় কি করবেন? সোজিকে বুক করুন আর ব্যাস বেরিয়ে পড়ুন। তবে টোকিওর সোজির বক্তব্য স্পষ্ট। সে বরাবরই বলে, সহজ ভাষায় সে নিজেকে ভাড়া দেয়। তার কাজ বলতে তার গ্রাহকরা যেখানে সঙ্গে যেতে বলছে সেখানে যাওয়া, একজন সঙ্গী হিসেবে পাশে থাকা, আর কিছুই নয়। তবে তার মানে এটা নয় যে তাকে যে যা করতে বলবে সে সেটাই করবে, কারণ সোজি একজন সঙ্গী মাত্র, যৌনকর্মী নন। তবে কাজের বিষয়ে যথেষ্ট আন্তরিক সোজি। গ্রাহকরা তার পরিষেবায় বেশ সন্তুষ্ট। গ্রাহকদের এক একজনের চাহিদা এক এক রকম। কেউ কখনো রেস্তোরাঁয় খেতে যাওয়ার জন্য সঙ্গী চান বলে বুক করেন সোজিকে, আবার কখনো কোনো অচেনা ব্যক্তি সোজিকে বুক করেন স্টেশনে সি অফ করার জন্য। শোনা যায় একবার এক তরুণী বুক করেন সোজিকে। বছর 27-এর সেই তরুণী শাড়ি পরতে ভালোবাসতেন। তিনি সোজিকে বুক করেছিলেন তার সঙ্গে কফি শপে যাওয়ার জন্যে। তবে অদ্ভুত বিষয় হলো, সোজির সঙ্গে বিশেষ একটা কথাও বলেননি তিনি। খাবার সামনে রেখে চুপচাপ ফোন ঘাঁটছিলেন সেই তরুণী, আর একইভাবে উল্টো দিকে বসে নিজের মতো ছিল সোজি। ভাবছেন তো এরকমটা কেন? আসলে সবার জীবনেই কিছু না কিছু গল্প থাকে, এই তরুণীরও ছিল। ওই তরুণী শাড়ি পরতে পছন্দ করতেন, কিন্তু বন্ধুরা যদি তার শাড়ি পরা নিয়ে ঠাট্টা তামাশা করেন, সেই ভয় থেকেই তিনি সোজিকে বুক করেছিলেন এবং তার মতে পরিচিত কেউ হলে তাকে সারাক্ষণ খাতির করতে হতো, কিন্তু সোজির জন্যে এসব নিয়ে তাকে আর মাথা ঘামাতে হয়নি। কথা বলতে ইচ্ছে করেনি বলে তিনি কথাও বলেননি, আর সোজিও তাতে কিছু মনে করেনি। একবার ভেবে দেখুন তো, আমরা বোধহয় সকলেই জীবনে এরকমই একজন Shoji Morimotoকে খুঁজি, এমন কেউ যে আমাদের চিন্তা ভাবনা, পছন্দ, পরিবার, হবি, পোশাক, পেশা, অবস্থান কিংবা রূপ গুণ এইসবের ভিত্তিতে আমাদেরকে কখনো বিচার করবে না। এমন কেউ যার সঙ্গে নির্দ্বিধায় কাটানো যাবে ঘন্টার পর ঘন্টা, তার সঙ্গে দেখা করার জন্যে আলাদা করে প্রস্তুতি নিতে হবে না। আচ্ছা, আপনার জীবনে কি আছে এরকমই কোনো Shoji Morimoto? তাহলে জানাতে ভুলবেন না কমেন্ট করে।